একবার এক যুগে এক নাস্তিক বড় একজন আলেমকে বলল যে, আপনারা যে বলেন রব হিসেবে কোন একজন আছে, যদি তাকে দেখাতে পারেন তাহলে আমি তার প্রতি ঈমান আনব। চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে হিন্দুরা তো মূর্তির পূজা করে, মূর্তি তো সামনে থাকে, দেখে কিছু না কিছু একটা সামনে তারা মাথা নত করে, কিন্তু মুসলমান যে মাথা নত করে তাও তো দেখে না, কিছুই সামনে নাই, শুধু শুধু হাওয়ার মধ্যে সবকিছু করতেছে। যে রবকে আমি দেখি না সে রবের ইবাদত আমি করি না, নাউজুবিল্লাহ। তো তার চ্যালেঞ্জ কে গ্রহণ করবে? সবাই বলে সে তো এক পাগল, যে স্রষ্টা রব তাকে কি আবার দেখানো যায়? অনেক কিছুই তো আছে দেখা যায় না, দেখানো যায় না, বিশ্বাস করতে হবে। কিন্তু সে তো যুক্তি মানে না। তার একটাই যুক্তি, আমি রবকে মানবো যদি আমাকে রব কি করতে পারো, দেখাতে পারো। কেউ তার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন, কে দেখাবে তাকে রব? গল্পের মধ্যে আসছে যে ইমাম আবু হানিফা যুগের ইমাম ছিলেন তখন, তিনি বললেন, ঠিক আছে, তোমরা তাকে বলো আমি রবকে দেখাবো। যদি রবকে আমি দেখাই, সে যদি মেনে নেয় তাহলে সে কিন্তু ঈমান আনতে হবে। তার কাছে যখন এই খবর আসছে সে বলে কি, তার কারণ তারও বিশ্বাস ছিল যে রবকে দেখা যায় না। তখন সে বলছে, যদি আমাকে রব না দেখাতে পারে তাহলে তিনি কিন্তু নাস্তিক হয়ে যেতে হবে। শর্ত দিয়ে দিল, ঠিক আছে, কখন দেখাবেন? শুধু তোমাকে একা একা দেখাবো আর তুমি অস্বীকার করবা সেটা হতে পারে না। হাজার হাজার মানুষের সামনে তোমাকে দেখাবো, সবার সামনে তুমি স্বীকার করতে হবে যে হ্যাঁ, আমি রবকে দেখছি। ঠিক আছে, একটা দিন ঠিক করা হলো, বিশাল একটা মজলিস আয়োজন করা হলো যে এই মজলিসের মধ্যে তাকে রব দেখানো হবে। মানুষ তো উৎসুক জনতা যে রবকে দেখাবে, আমরাও দেখা দরকার, কিভাবে সে দেখে। মানুষের আবেগ, হাজার হাজার মানুষ মজলিসের মধ্যে আসছে। যখন মজলিস শুরু হয়ে গেছে, সবাই তো আসছে, কিন্তু যিনি রব দেখাবে তিনি তো আসতেছেন না। সবাই তো চিন্তা করতেছে যে হয়তো তিনি চ্যালেঞ্জ গ্রহণ করছে ঠিক, কিন্তু রব দেখাতে পারবে না, এই জন্য আর আসতেছে না। রবকে তো দেখানো সম্ভব নয়, আমরা সবাই জানি। কি বলেন, সম্ভব দেখানো? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছেন, মা লা ইউদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহ বলে দিচ্ছেন যে শোনো, আমি তোমাদেরকে যে চর্মচক্ষু দিছি, এই চর্মচক্ষু দিয়ে আমি রবকে তোমাদের দেখা সম্ভব না। শুধু আমরা না, যুগের শ্রেষ্ঠ নবী যিনি ছিলেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আল্লাহর সাথে কথা বলতে বলতে এত গভীরে চলে গেছেন, কথা বলতে বলতে কিন্তু এক সময় মানুষের মধ্যে হৃদ্যতা তৈরি হয়, তখন না দেখলে ভালো লাগে না, মন চায় দেখতে, অনেক করে মন চায় দেখতে। দেখবেন বাস্তবতা এটা। আপনি কারোর সাথে নিয়মিত কথা বলতে থাকেন, কথা বলার মধ্যে আপনি সন্তুষ্ট থাকতে পারবেন না, মন চাইবে তাকে একটু দেখতাম, যদি দেখতে পারি।
তো মুসা আলাইহিস সালাম তো আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন, যার কারণে মুসা আলাইহিস সালামের উপাধি হয়ে গেছে কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কি বলেন? কথা বলেন। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে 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 এমন একটা আবেগ তৈরি হয়েছে ভালোবাসার কারণে, তিনি আল্লাহর কাছে দাবি করে বললেন যে আল্লাহ, আমি চাই আপনাকে দেখতে, আমার মনটা অনেক চায় আপনাকে দেখতে। আল্লাহ বললেন, মুসা, তুমি যে চাও তা ঠিক আছে, কিন্তু আমাকে তুমি দেখতে পারবে না। তোমার যে চোখ, এই চোখ দিয়ে দেখার মতো ক্ষমতা তোমার, লান তারানি, কিছুতেই আমাকে দেখা তোমার দ্বারা সম্ভব না। তো মুসা আলাইহিস সালাম তো মানতেছে না। মুসা আলাইহিস সালাম সম্পর্কে তো আমরা জানি, যা দাবি করছে করছে, না আল্লাহ, আমি আমার মনকে থামাইতে পারতেছি না, আমি আপনাকে একবার দেখতেই চাই, অন্তত একবার হলে আমাকে কি দেন, দেখা দেন। তো আল্লাহ কি করবেন এখন? আল্লাহ বলেন, ঠিক আছে মুসা, এক কাজ করো, তুমি তুর পাহাড়ের পাশে থাকো, তুমি আমাকে দেখতে পারবা। আল্লাহ বলতেছেন, লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। 9 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠায় এই আলোচনা বিস্তারিত আল্লাহ করছে কোরআন শরীফের মধ্যে। মুসা আলাইহিস সালাম যখন আবদার করলেনই, দেখতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আল্লাহ বললেন যে লান তারানি, তুমি তো আমাকে কিছুতে দেখতে পারবে না, তবে তুমি এক কাজ করো, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকিয়ে থাকো, ফাইন ইস্তাকাররা মাকানাহু, আমি আল্লাহ আমার নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে দিব। যদি এই পাহাড় আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারে তাহলে তুমি দেখতে পারবা, আর যদি পাহাড় সহ্য করতে না পারে তাহলে তুমিও কি, আমরা কি পাহাড় থেকে আরো বেশি শক্তিশালী? পাহাড় থেকে আর কত বেশি দুর্বল না, অনেক বেশি দুর্বল। যারা পাহাড় দেখছে তারা তো জানে। তো আল্লাহ বলতেছে, শোনো, সরাসরি নূরের তাজাল্লি আমি তোমার সামনে দিব না, তুমি শেষ হয়ে যাবে, বাকি আমি আমার নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে দিব। আল্লাহ বলতেছেন, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি, পাহাড়ের দিকে তাকিয়ে থাকো, ফাইন ইস্তাকাররা মাকানাহু, যদি আমার নূরের তাজাল্লি পাহাড় সহ্য করতে পারে, ফাসাউফা তারানি, তাহলে তুমি নবী আমাকে দেখতে পারবা। আল্লাহ তাআলা এই কথা বললেন। মুসা আলাইহিস সালাম বলতে, ঠিক আছে আল্লাহ, এরপর আমি আপনাকে কি করতে চাই? দেখতে চাই। আল্লাহ কি করলেন? ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জালাহু দাক্কা। আল্লাহ বলতেছেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ যখন নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে দিলেন, পাহাড় টুকরো টুকরো হয়ে খণ্ড বিখণ্ড হয়ে একদম ধ্বংস হয়ে গেল। সুবহানাল্লাহ।
ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা। শুধু এতটুকু না, আল্লাহ তাজাল্লি দিয়েছেন কোথায়? পাহাড়ে। মুসা আলাইহিস সালাম কি দিছে? না, মুসা আলাইহিস সালাম পাহাড়ের পাশে ছিল, আর আল্লাহ নূরের তাজাল্লি দিছে কোথায়? পাহাড়ের মধ্যে। এই পাহাড় তো টুকরো টুকরো হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। মুসা আলাইহিস সালাম কি? ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ফালাম্মা খাররা। আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে যখন এই তাজাল্লি আমি পাহাড়কে দিলাম, পাহাড় টুকরো টুকরো হয়ে গেল, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পাহাড়ের নিচে পড়ে গেল। বেহুশ অবস্থায় দীর্ঘ সময় ছিল। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা। যখন তার হুঁশ ফিরে আসলো, তখন তিনি সাথে সাথে বলে উঠলেন, সুবহানাকা ইন্নী তুবতু ইলাইকা। আল্লাহ, আপনি অতি মহান, অতি পবিত্র, ইন্নী তুবতু ইলাইকা, আমি আপনার কাছে তওবা করতেছি, আপনি যা বলছিলেন তাই কি সত্য, আনা মিনাল মুসলিমিন, আমি আপনার কাছে সুপর্দ হয়ে গেলাম, আমি আপনার কাছে সারেন্ডার করলাম যে আপনাকে দেখা সম্ভব। তো মহান নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে কি করতে পারে নাই? দেখতে পারে নাই। আমরা কি করে দেখতে পারবো? যখন অনেক সময় হয়ে গেল, লোকটা আসতেছে না, তো সবাই ধরে নিছে একরকম নাস্তিকের বিজয়। যেহেতু এক পক্ষ আসছে না, তো আরেক পক্ষ তো এমনিই বিজয়, এখানে আর কোনো কথাও চলে না। দিন গড়িয়ে যখন বিকাল চলে আসলো, লোকটা আসতেছে না। সবাই বললো, আর অল্প একটু সময়, এরপরে আমরা ঘোষণা দিয়ে দেবো যে নাস্তিকের বিজয়। যখন সময় শেষ পর্যায়ে চলে গেল, দূর থেকে দেখা যায় যিনি চ্যালেঞ্জ গ্রহণ করছেন তিনি আসতেছেন, আস্তে আস্তে। সবাই তো খুশি, আচ্ছা দেখা যাক এবার কি হয়। হতে পারে এমন যে তিনি কোনো কিছু খুঁজে পান নাই, এখন আইসা বলবে যে আমি সারেন্ডার করবো। তিনি আসলেন, সবাই তার উপর রাগ যে আপনি মজলিসের শুরুতে আসলেন না, মাঝেও আসলেন না, সবাইকে বিরক্ত করে শেষ দিকে আসলেন, ব্যাপারটা কি? তো তিনি বললেন যে দেখেন, কেউ আমার উপর রাগ করেন না, আমি একটা সমস্যায় পড়ছিলাম, এই জন্য আসতে পারিনি। কি বলেন, আপনি আবার কি সমস্যায় পড়ছেন? সমস্যা হলো, আপনারা তো জানেন আমার বাড়ি নদীর ওপার। তো আমি যখন নদীর ওপার থেকে আসতেছিলাম, ঘাটে এসে দেখি নৌকা নেই। তো আমি কি করে আসবো? অনেকক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পরে দেখলাম যে নদীর পাড়ে যে গাছটা আছে, এই গাছটা হঠাৎ চিরে গেল, চিরে কাঠ হয়ে গেল। আর কাঠ হওয়ার পরে একটা কাঠ একটা কাঠের সাথে জোড়া লাগলো, জোড়া লেগে একটা নৌকা তৈরি হলো। এই কাজগুলো করতে দেরি হয় না? তো আস্তে আস্তে এই কাঠগুলো জোড়া লাগলো, নৌকা হলো। নৌকা হওয়ার পরে নৌকাটা পানির মধ্যে নামলো, আমি নৌকার মধ্যে উঠলাম, নৌকাটা আস্তে আস্তে আমাকে কি করে দিল? পার করে দিল। এইগুলো করতে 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 আমার বিকাল হয়ে গেছে। মানুষ কয়, আগে তো ভাবছিলাম সাধারণ পাগল, এখন দেখি একদম কমার্শিয়াল পাগল, মানে মাথা পুরোই গেছে। নাস্তিক যে সে তো মহা খুশি।
তার চিন্তা হলো যে পাগল ছাড়া এইভাবে কে বলতে পারে বলেন? একটা গাছ নিজে নিজে চিরে গেল, আবার নিজে নিজে কি হয়ে গেল, নৌকা হয়ে গেল। নাস্তিক বলতেছে হুজুরের মাথা ফুল হয়ে গেছে, আগে হয়তো কিছুটা ছিল, এখন বাকিটাও গেছে। একটা গাছ নিজে নিজে চিরলো, কাঠগুলো জোড়া লাগলো, নৌকা হইলো, আবার এই নৌকায় নিজে নিজে হুজুরকে পার করে দিল, এটা কেমনে সম্ভব? না, এটা হতে পারে না। তো কি বলো, হতে পারে না? হুজুর বারবার থেকে প্রশ্ন করতেছে, এমনটা হতে পারে না? কয় না। কয় কেন হতে পারে না? কয় এটা কি সম্ভব যে একটা গাছ নিজে নিজে কাঠ হবে, নিজে নিজে জোড়া লাগবে, নৌকা হবে, আবার নিজে নিজে আপনাকে নদী পার করে দেবে, এটা কি সম্ভব? তো কেন সম্ভব না? হতে পারে না, আকস্মিক হয়ে গেল। কোন আকস্মিক বলতে কোনো কিছু নাই। তো হুজুর বলতেছে, শোনেন, দুনিয়ার ছোট্ট একটা জিনিস যে গাছ নিজে নিজে কাঠ হইতে পারে না, কাঠ নিজে নিজে নৌকা হতে পারে না, আর নৌকা নিজে নিজে কাউকে কি করতে পারে না, পার করতে পারে না। এই বিষয়টা যারা বিশ্বাস করে না, তারা কি করে এই বিশ্বাসটা করে? বিশাল আকাশ নিজে নিজে সৃষ্টি হয়ে গেছে, কোনো তার নাই, খাম্বা নাই, কোনো কিছু নাই, আকাশ নিজে নিজে দাঁড়ায় আছে, নিজে নিজে বিশাল এই দুনিয়া সৃষ্টি হয়ে গেছে, নিজে নিজে মানুষ সৃষ্টি হয়ে গেছে। এটা কি করে সম্ভব? একটা গাছ যদি নিজে নিজে তুলতে না পারে, কাঠ যদি নিজে নিজে নৌকা না হতে পারে, এটা তো সাধারণ একটা বিষয়, একটা নৌকা হবে আর কি। তাহলে এই বিশাল আকাশ নিজে নিজে দাঁড়ায় গেল, কি করে সম্ভব? আর কি বুঝতে বাকি আছে বলেন? আল্লাহকে দেখানো কি আর বাকি আছে? তখন নাস্তিককে বলতেছে, নাস্তিক, তুমি নিশ্চয় অপেক্ষা করতেছো যে একটা লোক আছে, যে লোকটা গাছকে কাটবে, আবার মিস্ত্রি আনবে, এনে নৌকা তৈরি করবে, আরেকটা মাঝি আসবে, যে মাঝি এসে কি করবে, পার করবে। কোন একটা লোক ছাড়া, কোন একজন ব্যক্তি ছাড়া এই কাজগুলো হওয়া সম্ভব না। এটা তুমি বলতেছো, তোমার বিশ্বাস। তাহলে তুমি কি করে বিশ্বাস করো যে আকাশ, নবভূমণ্ডল, ভূমণ্ডল, এই সব কিছু কোন একজন ছাড়া তৈরি হয়ে গেছে? এটা কিভাবে সম্ভব? আকস্মিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন নাস্তিক বলছে, এটা সত্য। যদি কাঠ নৌকা না হতে পারে, নৌকা নিজে নিজে চলতে না পারে, এই পৃথিবী চলতেছে, প্রতিদিন সূর্যটা উঠতেছে আবার ডুবতেছে, কোনো ব্যত্যয় আছে বলেন? কোনোদিন কেমন হয়েছে যে আজকে ভুলে সূর্য উঠে নাই? আমরা যদি ভুলে সুইচ টিপ না দিই, ফ্যান চলে না। হ্যাঁ, এসি অন করলাম না, চলবো? চলবো না। কিন্তু চাঁদ তার নিজ গতিতে, আপন গতিতে চলতেছে। তারকাগুলো কোটি কোটি লক্ষ লক্ষ তারকা চলতেছে, কেউ কারোর সাথে ধাক্কা লাগতেছে না। চাঁদ, সূর্য সবকিছু আপন গতিতে, আপন কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, কেউ কারোর সাথে ধাক্কা লাগতেছে না, ধ্বংস হচ্ছে না। এটা কি নিজে নিজে এইভাবে সম্ভব? আমরা তো দুনিয়ার ছোট্ট একটা জিনিস, ট্যাঙ্কের মধ্যে পানি আছে, মোটর আছে, সবকিছু আছে, পানিও ফুল করা আছে, শুধু ট্যাপটা না ঘুরাইলে পানি আসে না। আসবো? ট্যাপ ঘুরাইলেন না, পানি আছে, লাইন ঠিক আছে, সবকিছু ঠিক আছে, পানি পড়বো? পড়ে না। ছোট্ট একটা জিনিস হয় না। এই আকাশ, বাতাস, জমিন, সাগর, পাহাড়, পর্বত, এই সব কিছু কি করে হইতেছে? এতটুকু কি ব্রেনের মধ্যে ধরে না? ধরা দরকার। এই জন্যই আমরা শুরুতে যে বলছিলাম যে কোনো ব্যক্তির কাছে যদি কোনো দাওয়াত নাও যায়, শুধু সুস্থ মস্তিষ্ক দিয়ে যদি সে ভাবে যে আমার রবকে, সৃষ্টিকর্তাকে তার চিনে ফেলা দরকার।